নমস্কার বন্ধুরা, নন্দীগ্রাম ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছে এবং সুস্থ আছো। দেখো, রোজকার মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো কচু ফুলের রেসিপি। কচু ফুল বাড়ি বাগানে হয়ে আছে, তুলে নেব, তুলে তোমাদের রেসিপি দেখাবো। একটা খুব সুন্দর দারুণ রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো তাহলে বাড়ির বাগান থেকে কচু ফুলগুলো আমি তুলে নিয়ে আসি। বন্ধুরা, তো বাড়ির বাগানে চলে এসেছি। দেখো কচু গাছগুলো কত বড় হয়ে গেছিলো, পুরো বেঁধে দিয়েছে তার জন্য। আর এগুলোতে ফুল হয়ে আছে, আমি ফুলগুলো তুলে নেব। একটা কচু ফুল কত সুন্দর হয়ে আছে দেখো, প্রত্যেকটাতে কচু ফুলগুলো কত সুন্দরভাবে হয়েছে দেখো ওদিকে। আর বাড়িতে জল হয়েছিল তার জন্য কাদা দেখো, এইগুলো আমি তুলে নেব বিলেট দিয়ে এভাবে। দেখো কত সুন্দরভাবে তুলে নিয়েছি। দেখো ঝুড়ি নিয়েছি, ঝুড়িতে তুলে নেবো এইভাবে। দেখো কতগুলো কচু ফুল তুলে নিয়েছি, একা ভিডিও হচ্ছে তোমাদের দেখাতে পারছি না। দেখো এতগুলো কচু ফুল তুলে নিয়েছি। বন্ধুরা দেখো কতগুলো কচু ফুল তুলে নিয়েছি, তো একা ভিডিও হচ্ছে তোলাটা তোমাদের দেখাতে পারছি না পুরোটা। দেখো কত সুন্দর কচু ফুলগুলো। চলো তাহলে এবারে গিয়ে রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা কচু ফুল তো রান্না করবো, তার জন্য বাড়ির বাগান থেকে তো কচু ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো কচু ফুল চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ নিয়েছি, দেখো ঝরঝর করছে চিংড়ি মাছগুলো। আর এই চিংড়ি মাছগুলো দেখো বন্ধুরা, পেটে দেখো পুরো বীজ ভরা। এগুলো আমাদের মাঠে বকে বসানো হয় পড়েছে। দেখো কত সুন্দর চিংড়ি মাছগুলো। এগুলো দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখো প্রত্যেকটাতে বীজ ভরা, দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি দেখো। আর এগুলো চিংড়ি মাছগুলো প্রচুর মোটা মোটা হয়, দেখো পুরো বীজ, এই যে এই অংশটা দেখো পুরো বীজে ভরা। এগুলো টক রান্না করে খেতেও খুবই ভালো লাগবে। এই চিংড়ি মাছগুলো দিয়ে আজকের আমি কচু শাকের চচ্চড়ি রেসিপি দেখাবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। দেখো যত ঠিকরে চলে যাচ্ছে, এত সুন্দর চিংড়ি মাছগুলো দেখো। আর এগুলো হচ্ছে থরা চিংড়ি, এগুলো বাটি তরকারি করলে খেতে ভালো লাগে। আর এগুলো পাকা তেঁতুলের টক বা এভাবে চচ্চড়িতে রেসিপি করলে বা কোনো ঘন্টতে আরও দিলে খুবই ভালো লাগে। মাছগুলো প্রথমে আমি বেছে নেব। দেখো এভাবে মাথাগুলো ফেলে দেবো। আর এই বীজ অংশটা কিন্তু এ ফেলবো না, এটা থাকবে। ওর উপর দিয়ে এই খোল অংশটা তুলে নেবো এভাবে সুন্দরভাবে। দেখো এভাবে মাছগুলো, এই মাছগুলো এইভাবে বেছে নিতে হয় প্রত্যেকটা। এভাবে মাথার দিকটা ফেলে দেবো। আর এই যে অংশটা মাথার দিকে, এটা ফেলে দিতে হবে, এটা নেওয়া যাবে না। আর এভাবে মাথার খোলটা কি ভালোভাবে উঠে গেল দেখো বন্ধুরা। কোনো মানে লেবুও লাগবে না, কিছু না, হাতের মাধ্যমে হয়ে যাবে, হড়হড়ও করবে না।
দেখো এই দাঁড়াগুলো কত বড় বড়, দেখো যে গলদা চিংড়ি যেভাবে হয় এই চিংড়ি মাছগুলো ঠিক সেইভাবে। এই কালো অংশটা কিন্তু নেওয়া যাবে না, ফেলে দিতে হবে। দেখো এটা। আর এখানটায় যে খোল আছে এই খোলটা ফেললে কি বলো তো বীজগুলো সব বেরিয়ে যাবে, এই জন্য বীজগুলো ফেলা যাবে না। এভাবে যদি হাতের সাহায্যে এই দাঁড়া মানে এই অংশটা ফেলে দাও তাহলে ঠিক আছে, না হলে তাও ফেলতে হবে না। মাছ ভালোভাবে বেছে আমি ধুয়ে নেব। দেখো কত সুন্দরভাবে মাছগুলো বেছে নিয়েছি। দেখো প্রত্যেকটা এভাবে সুন্দর করে বেছে নেব। আর বীজগুলো দেখতে কি দারুণ লাগছে দেখো বন্ধুরা, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা এই আর একটা দেখাচ্ছি, দেখো তোমাদের কেমন লাগবে প্লিজ বন্ধুরা সবাই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। এই চিংড়ি মাছগুলো কারা কারা চেনো বা খেয়েছো কখনো কিনা বলবে।
বন্ধুরা দেখো কচু ফুলগুলো তো তুলে নিয়ে চলে এসেছি, কত সুন্দর দেখো, এগুলো সবুজ হয়ে আছে আর এগুলো হলুদ, মানে এগুলো আর দু একদিন থাকলে এভাবে হলুদ হয়ে যেত। আমি তুলে নিয়ে তো চলে এসেছি। আর এখানে চচ্চড়ি বানানোর জন্য আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর চিংড়ি মাছ তো বানিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম। প্রথমে এগুলো কাটা তোমাদের দেখাবো। দেখো এর ভেতরে কচু ফুলের ভেতরে যে অংশটা, এই যে সাদা অংশটা লম্বা, এইটা ফেলে দিতে হবে, এইটা নিলে হবে না। ভেতরে একবারে শেষ পর্যন্ত যে আছে এটাকে ভালো করে তুলে নিতে হবে। তারপরে এভাবে গা থেকে এই ছালা অংশটা এটা তুলে দিতে হবে। ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে। দেখো ভেতরে কিছু নেই, আর কোনো সমস্যা করবে না। আর এগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি ছোট ছোট করে এভাবে কেটে নেব। দেখো এভাবে সবগুলো এভাবে পরিষ্কার করে কেটে নেব। প্রত্যেকটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো লম্বা এই অংশটা, এটা ফেলে দিতে হবে। এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আরও যদি ইলিশ মাছের মাথা দিয়ে বানানো যায় খুবই স্বাদে যেমন হয় আর খেতে খুবই ভালো লাগে। দেখো আর এই অংশটাও তোমরা ভুলে কেউ নিয়ে নেবে না, এগুলো খেলে পেট ব্যথা করে এবং কেটায়ও প্রচুর, এগুলো খাওয়া উচিত না, এগুলো খেতে নেই। প্রত্যেকটা তাহলে এভাবে আমি কেটে নিচ্ছি।
আর তোমরা কচু ফুল ভাবো যে হাতে কালো ধরে যাবে, কচু ফুল মানে কাটলে তোমরা হাতে তেল লাগিয়ে নেবে, তেলের উপরে হলুদও লাগিয়ে নিতে পারো, তাহলে আর এ কালো কষটা যে আছে আর থাকবে না। অনেকে কষের ভয়েও রান্না করতে চায় না, ভালো করে হাতে তেল লাগিয়ে নিলে আর কষটা লাগবে না। বন্ধুরা দেখো ছোট ছোট করে তো কচু ফুলগুলো কেটে নিয়েছি, আর এদিকে দেখো বেগুনগুলো টুকরো করে কেটে নিয়েছি, আর সরু সরু করে আলু কেটে নিয়েছি। এবারে ধুয়ে নিয়ে চলে আসবো।
বন্ধুরা দেখো সবগুলো তো ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ওর মধ্যে কচু ফুলগুলো ভাপিয়ে নেব। প্রথমে ভাপিয়ে নিলে তাহলে আর কেটানোর ভয় থাকবে না। হলুদ এবং লবণ দিয়ে দেবো অল্প করে, দিয়ে ভাপিয়ে নেব। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো নাড়িয়ে দেব, দিয়ে ঢাকনাটা চাপিয়ে দেবো। ঢাকনাটা আমি চাপিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
বন্ধুরা দেখো প্রথমে মশলাগুলো বেটে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কা এবং জিরে বেটে নিচ্ছি, একই সঙ্গে বেটে নেব। বন্ধুরা দেখো মিহি করে মশলাটা আমি বেটে নিয়েছি, এবারে তুলে নেব। আর গ্রামের দিকে শিলে বাটার মানে মশলা দিয়ে রান্না করলে রান্নাটা খেতে আরও খুবই সুস্বাদু হয়। আর বেশি কিছু মশলা আমাকে বাটতে হবে না, জিরে আর লঙ্কাটা বেটে নিলে হয়ে যাবে। এবারে শিলটা ধুয়ে নেব।
বন্ধুরা ওদিকে তো কচু শাক সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাগুলো করে নিয়েছি। কী কী লাগছে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে জিরে এবং শুকনো লঙ্কা গোটা বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, অল্প করে চিনি নিয়েছি, আর এখানে কালো জিরে ফোড়নের জন্য নিয়েছি, আর হলুদ গুঁড়ো, লবণ এবং রান্নার জন্য সাদা তেল। আর ওদিকে কচু সেদ্ধ হয়েছে কিনা কচু ফুলগুলো দেখে নেবো এবারে। না খুলে দেখে নেবো। দেখো হয়ে গেছে সেদ্ধ, আর বেশি সেদ্ধ করবো না, এবারে ঢেলে নেব। ঢেলে নিচ্ছি একটা ঝাড়ির মধ্যে। ওদিকে কচু শাকগুলো তো ভাপিয়ে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছের মধ্যে দেখো সেই যে বীজালা চিংড়ি মাছ, সেগুলোর মধ্যে আমি হলুদ এবং ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার জন্য ওদিকে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছগুলো একে একে ভেজে নেব। এপিট ওপিট লাল করে ভেজে নেব।
দেখো চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দেখো সরষে আবারও সাদা তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে অল্প করে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো দেবো। পেঁয়াজগুলো তো ভাজা হয়ে এসেছে, ওর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। আলু এবং বেগুন ধুয়ে রেখেছিলাম কেটে দিয়ে দেবো, নাড়িয়ে দেবো। ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এবারে একটা ঢাকনা চাপিয়ে ছমড়িয়ে নেব। ঢাকনা খুলে দেখে নেবো হয়েছে কিনা। দেখো আলু বেগুন পুরো সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ সাঁতলিয়ে নিয়েছি। ওর মধ্যে জিরে এবং শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা কচু ফুলগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একটু ভেঙে দেবো খুন্তির সাহায্যে যাবে। কিছু ছোটো ছোটো চিংড়ি মাছ এগুলোও দিয়ে দেবো। অল্প করে চিনি দিয়ে দেবো। আর ঢাকনা দেবো না, এইভাবে নাড়াতে থাকবো কিছুক্ষণ। জলটা শুকিয়ে গেলে শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে নামিয়ে নিলেই হয়ে যাবে। খুব সহজেই রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে।
অল্প আঁচ দিয়ে তো নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। অল্প সময়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। খুব সহজেই বানানো যায়, যারা বানাতে পারো না এইভাবে বানালেও খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। যে না এত কম সময়ে কি এরকম রেসিপি কম মশলা দিয়ে হয় না। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তার জন্য একটু অল্প করে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে, খুব অল্প করে দিলে স্বাদটা আরও খুবই ভালো লাগবে। দিয়ে দিয়েছি, একবার নাড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখো জল পুরো শুকিয়ে গেছে, এভাবে এবারে নামিয়ে নেব।
বন্ধুরা দেখো কচু ফুলের রেসিপি তো হয়ে গেছে খুব কম সময়ে। দেখো কত সুন্দরভাবে বানিয়ে নিয়ে চলে এলাম। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। গরম গরম ভাতের সঙ্গে কচু ফুলের এই রেসিপিটা থাকলে আর কোনো কথাই হবে না। আর দেখো দেখতেও খুব দুর্দান্ত হয়েছে, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমি যে ভিডিওগুলো বানাই, যে নতুন নিত্য নতুন ভিডিও রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সকলে কমেন্ট করে জানাবে। নন্দীগ্রাম ভিলেজ ফুড সবাই দেখতে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সবাই সাবস্ক্রাইব এবং লাইক করবে। চলো তাহলে টাটা, আর ভিডিওটা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।